ঘটনা ঘটেছে, বাবার কাছে এসে প্রথমে ওনারা একজনই ছিলেন, একজন এসে জল চেয়েছেন। তো বাবা পেছন থেকে ওখান থেকে এসে সামনের দিকে এসে এদিকে জল দিচ্ছিলেন জল দিচ্ছিলেন তো জল দেওয়ার সময় পেছন থেকে এসে প্রথমে বন্দুক ঠেকানো হয়, তারপরে বন্দুক বাবা বুঝতে পেরে তার হাতটাকে এরকম সরিয়ে দেয়।
এদিকে তাকিয়ে
সরিয়ে দেওয়ার পরেই হাতুড়ি দিয়ে সে অজস্রবার আঘাত করা শুরু করে দেয়। অসংখ্যবার মাথায় আঘাত করেছে এবং আঘাত করে হেড ইঞ্জুরি, স্ক্যাল্প পুরো ইঞ্জুরি করে পুরো রক্তাক্ত করে মেরে মাথা ফাটিয়ে দিয়েছে। মাথায় প্রচুর প্রচুর জায়গায় মাথায় চোট হয়েছে।
এটা কটা নাগাদ ঘটেছে?
আনুমানিক সাড়ে এগারোটা নাগাদ।
তারপর কি হলো?
তারপরে আমাকে খবর দেওয়াতে আমি বাড়িতে ছিলাম, বাবাকে নিয়ে এসে আমি সঙ্গে সঙ্গে থানায় ভিজিট করে নারায়ণা হাসপাতালে নিয়ে গেলাম।
এই এটা তো দিনে দুপুরে একেবারে ছিনতাই, হ্যাঁ, প্রাণ প্রাণ নাশের মতো ঘটনা ঘটতে পারত।
হ্যাঁ, দিনে দুপুরেই একেবারে ছিনতাই, প্রাণনাশের মতো ঘটনা।
তো কতটা আতঙ্কে রয়েছে?
আতঙ্কে তো বলা যেতেই পারে এখানে, কারণ এই দিকটায় এর আগেও অনেকবার এরকম বহুবার চুরি হয়েছে আমাদের দোকান থেকে। রিসেন্ট আট মাস আগে ফোন চুরি হয়েছে, এক বছর আগে।
পুলিশি নজরদারি থাকে এখানে?
পুলিশি নজরদারি পুলিশি নজরদারি থাকে, কিন্তু থাকার সত্ত্বেও যে এইরকম হয়ে যাচ্ছে ঘটনা, সেখানে আর কি বলার আছে বলুন।
কি চাইছেন আপনারা? কতটা আতঙ্কিত এখন?
আতঙ্কিত তো প্রচণ্ড। বাবা সুগার রুগী, বাবার হার্টের প্রবলেম আছে, তাই নিয়ে দোকানদারি করে, তার মধ্যে এরকম।
জানতে পেরেছেন কে মেরেছে?
হ্যাঁ, বাবা একজনের নাম বলছে, যিনি মেরেছেন তার নাম বলছেন। এবারে তা পুরো বাবা সুস্থ হলে পুরো ভালো করে জানা জানা যাবে
কি নাম বলছে?
সে কি এলাকারই ছেলে?
নামটা। হ্যাঁ, এলাকারই ছেলে, বাবাই পারফেক্ট বলতে পারবে নামটা।
কি কিছু হয়েছে?
বাবার গলায় দুটো সোনার চেন ছিল, হাতে আংটি ছিল, আংটি একটাও হাতে নেই, গলায় সোনার চেন একটাও সোনার চেন নেই। দোকানে আনুমানিক লক্ষাধিক টাকার ক্যাশ ছিল, কারণ আজকে মাল মালে মানে মালের টাকা পাঠানোর দিন ছিল, আর লক্ষাধিক টাকার মতো ক্যাশ ছিল। প্লাস হচ্ছে দোকানে হচ্ছে আপনার তিনটে মোবাইল ছিল, তিনটে মোবাইলের একটা মোবাইল পর্যন্ত নেই।
এরিয়াটা কি বল? আপনার নাম?
আমার নাম গৌরব দাস।